হ্যাঁ, একটা অন্য ধর্মের মেয়ে হয়ে আমাদের ধর্মকে এত সম্মান দিচ্ছে।
সম্মান যদি এতই বুঝো নাপিত তুমি কাকা, তাইলে দোল দেয়ার নানিরে নিয়ে এত লাফাও কেন চাচা? পুকুর তো পুকুরই হয়, সুইমিং পুলেই মজা। এই নানির জন্য আজকে বড় হবে পাইবা অনেক সাজা।
আমি আমার রোস্টার ভাইদেরকে রোস্ট করতেছি।
খুব একটা ভালো নয় আমরা, কারণ ওদিকে ওমর ভাই আমাদেরকে রোস্ট করতে যাচ্ছে, আবার অন্যদিকে দুবাইয়ের নাপিত আমাদের পেছনে লেগেই রয়েছে।
আমাকে নাপিত বলা ভদ্র মানুষদেরকে নিয়ে একটা লাইন বলে যাচ্ছে।
আমাদেরকে এইসব কেন দেখতে হচ্ছে জানেন? এর পেছনে দুইটা ব্যক্তির হাত রয়েছে। প্রথম ব্যক্তি হচ্ছে প্রত্যয় হিরণ, যিনি কিনা করোনার মধ্যে নিজে করোনা ভাইরাসের হাত থেকে বাঁচার জন্য দেশবাসীর উদ্দেশ্যে এই সমস্ত ভাইরাস ছড়িয়ে দিয়ে গিয়েছিল। আর দ্বিতীয় জন হইতেছেন ওমর, যার কোনো কাজ কাম নাই, যার কারণে তার ভিডিওতে এনাদেরকে মিন করে পাগলা কুত্তা খেপাই দিছে। যদিও তার লাস্ট কয়েকটা ভিডিওতে তাদের কাউকে মিন করা হয় নাই, তো ওই যে কুত্তার স্বভাব তো ঘেউ ঘেউ করা, তাই না?
আমি গর্বিত, কারণ আমি চিকন, আর চিকন ছেলে মেয়ে মানেই আগুন।
তারপর ভাই আর মোটাগুলোর কথা তো বললেন না ভাই, না মানে এই যে এই সমস্ত মোটাগুলো কিসের সাথে তুলনা করা যায় ভাই? এই সমস্ত আদিগদি কথা বাদ দিয়ে চলেন মূল টপিকে ফিরি। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে ওমর এবং অপুর কন্ট্রোভার্সি শেষ করা, কারণ ওই যে ডাস্টবিন,
ডাস্টবিনটা যদি আপনি লাড়া দেন, ডাস্টবিন থেকে গন্ধ ছড়াইব।
ঠিক এই কারণে এই জন্য এই টপিকে আমার পক্ষ থেকে আর কোনো ভিডিও আসবে না, কারণ আমরা জানি কার ভিউ লাগবে আর কার উদ্দেশ্য মূলত কি। আর আপনাদেরকেও আরেকটা কথা লাস্টবার সুন্দর করে মনে করিয়ে দিচ্ছি, আপনারাও কমেন্ট বক্সে যাকে তাকে নিয়ে ভিডিও করার জন্য আমাকে অনুরোধ করবেন না। আপনারা যদি লুডো খেলে টাকা ইনকাম করতে চান তাহলে টিডি গেম প্লেতে আপনি অ্যাকাউন্ট খোলার সাথে পাবেন পঁচিশ টাকা বোনাস, এবং এই পঁচিশ টাকা দিয়ে কিন্তু আপনি একটা ম্যাচ কমপ্লিট করতে পারবেন। টিডি গেম প্লে বাংলাদেশের বিশ্বস্ত একটি লুডো টুর্নামেন্ট অ্যাপ। এখানে আপনার লুডো খেলে প্রতিদিন হাজার টাকা ইনকাম করতে পারেন কোনো প্রকার অভিজ্ঞতা ছাড়াই। শুধুমাত্র খেলবেন আর টাকা উইথড্র দিবেন, উইথড্র দেওয়ার সাথে সাথে উইথড্র পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা হলে আপনারা উইথড্র করতে পারবেন। বিস্তারিত রয়েছে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে, এখনই চেক করুন। না বাকি থাকলো হচ্ছে আমাদের অস্ট্রেলিয়ান আপা।
হ্যাঁ, একটা অন্য ধর্মের মেয়ে হয়ে আমাদের ধর্মকে এত সম্মান দিচ্ছে।
আসলে নাকি ভাই, কই কিভাবে দেখাচ্ছি একটু দেখি তো। এর কাছে তো ভাই নেপালের মাউন্ট এভারেস্টও ফেল মারবে।
যে একটা অন্য ধর্মের একটা মেয়ে সে আমাদের ধর্মকে অনেক সম্মান দিচ্ছে,
মাথায় ওড়না দিয়া তলের সিনা দেখি আমাদের ধর্মকে সম্মান জানাচ্ছে একটা অন্য ধর্মের মেয়ে, সেটা আবার উপস্থাপন করতেছেন আমাদের দুবাইয়ের একমাত্র নাফিদ ভাই। এই সমস্ত ভালো কাজের উপস্থাপনা দেখে আমরা যারা অপু ভাইয়ের ফ্যান রয়েছি তারা অনেক পরিবর্তন হয়েছি এবং হচ্ছি, খুব পরিবর্তন হয়েছে। অপু ভাই আপনার গার্লফ্রেন্ডের ভিডিও দেখে দিনে চারবার হ্যান্ডেল মারি, তারপরে কন্টিনিউ করেন।
সবকিছু ফলো করতেছে।
আমি তো কোনো কিছু দেখতে পারতেছি না ভাই। এখন আবার বললেন না যে অন্য ধর্মের মাইয়া তো তাই আমাদের ধর্মের প্রতি সম্মান দেখাইতে একটু ভালো মতো দেখাইতে একটু টাইমের দরকার।
মানুষকে সময় দিতে হয়, হয়তো আস্তে আস্তে আরো অনেক বেশি চেঞ্জ হবে। একটা মানুষ চেঞ্জ হতে গেলে তার সময় লাগে।
লাস্ট যে ক্লিপটা আপনারা দেখলেন এই ভিডিওর পরে কেটে গেছে প্রায় দেড় বছর। চলেন পরিবর্তনটা এখন দেখে আসি।
যেটা দেখলাম এই যে ফটোশুটের ভিডিওটা, এটা মাত্র তিন চার দিন আগে আপলোড দিয়েছেন না নাপিত ভাই?
হ্যাঁ ভাই।
না মানে করছিলাম শুধুমাত্র আপনার শরীরের গঠন চেঞ্জ হয়েছে, কিন্তু মাথা সে আগের মতোই ঘুয়ে ভরা আছে, ঠিক না নাপিত ভাই?
হ্যাঁ ভাই।
বলছিলাম এভাবে অন্যের উপরে নির্ভর করে কতদিন আর ভিউ কমাইবেন, এবার নিজের যোগ্যতায় কিছু করেন।
হ্যাঁ ভাই।
বলছিলাম কি ভাই, নিজের রোস্টারদের উপর ডিপেন্ড করে ভাইরাল হয়ে সেলিব্রিটি হওয়ার পর রোস্টারদের দেখতে না পারার যে বিষয়টা আবলামি নয়।
হ্যাঁ ভাই।
ওর রব উঠে গেছে ভাই, সেই একই কথাই বারবার কবে, বুঝতে পারছি। এবার একটু ভাইরাল হাসিটা দেন ভাইয়া, হাসি থামাও, নাইলে পরের ভিডিওতে
চুটকি দিয়া মেরে দিব।
না রে ভাই ভয় পাওয়ার কিছু নাই। এই টপিকে আমি আর ভিডিও দিচ্ছি না, ভিডিও দিতে পারে আমাদের ওমর ভাই মিউজিক ভিডিও, যেটার মাধ্যমে দুবাইয়ের নাপিতকে আকিকা দেওয়া হইতে পারে।
আমি একটু আর কি আকিকার জন্য প্রস্তুতি নিতেছি।
ধৈর্য ধরে এক একটা প্রতিবন্ধীরা আকিকা, কারণ তাতে কোনো সমস্যা নেই, কিন্তু ভিডিওর প্রথমে মনে হলে রোস্টারদেরকে আপনি রোস্ট করতে যাচ্ছেন।
সরি, রোস্টার ভাইদের রোস্ট করতেছি না, রোস্টার ভাইদের রিকোয়েস্ট করতে, যে কেউ রে নিয়া আপনারা কথা বললেন না।
জি ভাই করে ভাই, উনাকে নিয়ে আমাদের কথা তো বলতেই হবে, উনি তো আর দেশে কেউ না, উনি হচ্ছে দুবাইয়ের নাম করা নাপিত। উনি যদি একটা ধর্মঘট ডাকে তাহলে দেশের সব নাপিতরা যদি আমাদের চুল কাটা বন্ধ করে দেয় তাহলে তো আমাদের চেহারা বান্দরের মতো হয়ে যাবে। বান্দরের কথা শুনে মনে পড়ে গেল, দুই দিন আগে দুবাই থেকে একটা বান্দর ইম্পোর্ট করে আনছে পালার জন্য, কিন্তু ওরে চাই বললাম না থাপড়াইলে ওর নাকি হাগা ক্লিয়ার হয় না, যাই থাপড়াই আসি। যাওয়ার আগে আর একটা কথা কয়ে যায়, উপরে কেস কিবরিয়া ভিডিও ধরে ক্লিক করে নতুন পেজটা ফলো করেন, আর যদি চ্যানেল থেকে দেখেন এইখানে নিচে ক্লিক করে সাবস্ক্রাইব করেন।
শয়তানের।
আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও কেমন লাগলো কমেন্ট করেন, ভালো লাগলে লাইক করেন, পেজ হলে ফলো করেন, আর হ্যাঁ ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করেন।